ভাষা এবং তার বডি ল্যাঙ্গুয়েজ, এটা অত্যন্ত নিন্দনীয় এবং উচিত অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করা, বা তাকে মোদী গভর্নমেন্টের উচিত যে তাকে পদত্যাগ করানো। কেননা ভারতবর্ষের যে শুধু সংবিধানের উপকারই বলবো না, সংবিধানেরকে সামনে রেখে ভারতবর্ষের যে নতুন ভারতবর্ষ হয়েছে, এই নতুন ভারতবর্ষ যাকে পৃথিবীর মধ্যে একটা জায়গা করে নিয়েছে, তাতে কিন্তু ডক্টর ভীমরাও আম্বেদকরের ভূমিকা কম নয়, সব ভূমিকা তারই, ক্রেডিট তারই। সংবিধানে যে অধিকার আছে, সংরক্ষিত আছে, সেই অধিকারের বলেই আজকে আমরা ভারতবর্ষের বিভিন্ন ধর্মের, বর্ণের লোকেরা আমরা নিজ নিজ আমাদের অধিকার আজকে ভোগ করছি। আম্বেদকরের উপর মানে কিছু বলা মানে, আম্বেদকর অপমান করা মানে ভারতবর্ষের সংবিধানকে অপমান করা। আমরা এই ধরনের অপদার্থ, এই যে সংবিধানের উপরে সরাসরি হামলা, এইসব লিডারদের, মানে এরা তো এমনিতেও অসভ্য, বলে পারা যায় না। পার্লামেন্টে যে ভাষায় তারা কথা বলে, বিরোধীদেরকে তারা যেভাবে কটাক্ষ করে, এগুলো চরম নিন্দনীয়। তো আম্বেদকরের বিষয় নিয়ে যে কথাটা বলেছেন, এই নিন্দাজনক কথা, এই জন্য অমিত শাহ পদত্যাগ করা উচিত। আমরা পার্লামেন্টে সে কথা বলেছি, আমরা এবার ফুটপাতেও সে কথাই বলবো। দেখুন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, আমাদের আরও প্রতিবেশী আছে। তো সেই প্রতিবেশীর নিরিখে আমাদের বাংলাদেশ এবং পাকিস্তান, এই সমস্ত জায়গাতে আমাদের দেশে যারা সংখ্যাগুরু, অর্থাৎ হিন্দু সম্প্রদায়, তারা সেখানে সংখ্যালঘু। তো আমরা কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, বৃহত্তর সম্প্রদায়, আমরা বারাবরই সংখ্যালঘুদেরই পক্ষে। আপনারা জানেন যে সবেমাত্র সংখ্যালঘু দিবস পালন করা হলো। আমরা পৃথিবীর সমস্ত সংখ্যালঘু, তাদের আমরা পিছনে, যেহেতু আমরা বৃহত্তর সংখ্যালঘু, আমরা ভারতবর্ষে যেমনভাবে লাঞ্ছিত, পৃথিবীতে যেখানেই সংখ্যালঘুরা লাঞ্ছিত হোক, আমরা তাদের পাশে। সে বাংলাদেশ হোক না কেন, পাকিস্তান হোক না কেন, আমাদের তাদের কোনো তোয়াক্কা করি না। অতএব বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে আমাদের ইন্ডিয়ার মানে মিডিয়ার যে প্রচার, তার মধ্যে কতটা সত্য আছে, কতটা মিথ্যা আছে, সে বিষয়টা কিন্তু আলাদা। যদি সেখানে সংখ্যালঘু নির্যাতন হয়ে থাকে, তাহলে অবিলম্বে এই নির্যাতন বন্ধ হোক, আমরা এটা চাই। কিন্তু এটা নিয়ে কোনো পলিটিক্স আমরা সেটা পছন্দ করি না। কেননা দেখুন, বাংলাদেশ হচ্ছে আমাদের একটা গুড, ভালো ওয়েল মানে প্রতিবেশী, তাদের সাথে আমাদের বারাবরই একটা সুসম্পর্ক। আর বাংলাদেশ স্বাধীন করার জন্য আমাদের একটা বিশাল ভূমিকা বাঙালি জাতির অস্তিত্ব রক্ষার জন্য। আজকে যে দেশটা আমরা স্বাধীন করেছি, সেই দেশে বর্তমানে প্রায় 22 কোটি লোক। আমাদের দেশের জন্য একটা খুব বড় বাজার সেখানে, মানে আমাদের দেশের আলু কপি থেকে আরম্ভ করে, মানে এমন কনস্ট্রাকশনের সামগ্রী থেকে আরম্ভ করে সব কিছুই বাংলাদেশে আমরা বিক্রি করি, মানে সেখানে আমরা এক্সপোর্ট করি। একটা বিরাট ব্যবসা, আমাদের একটা বিরাট বাজার। তো আমরা চাই আমাদের বাজারটা থাকুক।
আমাদের রাজ্যের বিশেষ কিছু লিডার তারা যে আচরণটা করছে, এই আচরণটা কিন্তু মোটের উপরে শোভনীয় নয়। যেমন আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তার যে মুখের ভাষা, তার যে বক্তব্য, এই বক্তব্য হচ্ছে অত্যন্ত নিন্দনীয়। এরকম বক্তব্য একজন লিডারের মুখ থেকে মানায় না। তিনি যে কথা বলছেন, কেননা গভর্নমেন্টটা তারাই আছে, তারা বাংলাদেশ গভর্নমেন্টকে, আমাদের দেশের যে ডিপ্লোম্যাটিক সিস্টেম আছে তার মাধ্যমে সেখানে চাপ দিক, যদি হিন্দু নির্যাতন হোক মানে হয় তাহলে সেগুলো বন্ধ করার চেষ্টা করুন। এরা ফাঁকের তালে পশ্চিমবাংলাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা, অর্থাৎ মুসলমানদের বিরুদ্ধে একটা বিষাদগার করার চেষ্টা করছে। অথচ ভারতবর্ষে অহরহ সংখ্যালঘু মুসলমানরা বেছে বেছে নির্যাতিত হচ্ছে, এটা বলার কিছু নাই। হালপিল সংকুলে যে ঘটনা ঘটে গেল, এটা তো আপনারা সবাই জানেন। প্রকাশ্য দিবালোকে পাঁচজনকে গুলি করে মেরে দেওয়া হলো। অন্যায়ভাবে মসজিদ 500 বছর মসজিদ খুঁড়ে সেখানে মূর্তি আছে বলে প্রচার করছে, মানে প্রচার করছে। এই যে নানা ধরনের অপপ্রচার, এটা আমরা এখানে ভারতবর্ষে বর্তমান যা পরিস্থিতি, তাতে আমরা নিজেরাই কিন্তু ইনসিকিউর ফিল করছি। এক, আমাদের দেশে যে সংবাদ মাধ্যম, এই সংবাদ মাধ্যম যে কথাগুলো বলছে তার কিন্তু 100 ভাগের মধ্যে হয়তো 99 ভাগই তারা মিথ্যা কথা বলছে। তাদের প্রচারের জন্য আজকে আমাদের পরিবেশটা নষ্ট হচ্ছে। এমন পরিবেশ নষ্ট হচ্ছে যে আমরা নিজেদের মধ্যে কে হিন্দু কে মুসলমান, আমরা নিজেদের মধ্যেই একটা ইনসিকিউর ফিল, মুসলমান ইনসিকিউর ফিল করছি। এখানে হয়তো মুর্শিদাবাদে আমরা মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ, কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জায়গাতে তো আমরা সংখ্যালঘু। আমাদেরকে আমাদের রুটি রোজগার জানে, আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, প্রত্যেকটা জায়গাতে একটা সন্দেহের চোখে বাঙালি মানে বাংলাদেশি, এই যে একটা অপপ্রচার, একটা ভ্রান্ত প্রচার যা শুরু করেছে, এটা চরম নিন্দনীয়। এরপরেও আমাদের মুখ্যমন্ত্রীর যে ভাষা, তিনিও বলেছেন বাংলাদেশের শান্তি সেনা পাঠাতে হবে, এটাও অবৈজ্ঞানিক কথাবার্তা। শান্তি সেনা কিন্তু এভাবে পাঠানো যায় না। তারপরে আমাদের জেলার রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী, তারও কয়েকটা সাক্ষাৎকার শুনলাম, তার কাছ থেকে যে একটা জঘন্য কথা শুনতে পাবো, একজন ভারতবর্ষের মিনিস্টার, পার্লামেন্টারিয়ান বিখ্যাত, এখন নয় তিনি হেরে গেছেন ভোটে, তিনি বিরোধী দলের নেতাও ছিলেন, তার একটা গতকালকে আমি শুনলাম, সেটা কবেকার সাক্ষাৎকার জানি না, TV9 ভারতবর্ষে, সেখানে তিনি বলছেন যে মুর্শিদাবাদ জেলাকেও নাকি বাংলাদেশ দখল করবে। এই যে একটা মিথ্যা প্রচার, মুর্শিদাবাদের মানুষ বাংলাদেশে বা পাকিস্তানে যে যেত তাহলে 1947 জেলায় যেত, মুর্শিদাবাদের মানুষ যায়নি। তাই নতুন করে মুর্শিদাবাদের মানুষকে আর বাংলাদেশি বানানোর যে চক্রান্ত শুরু করেছে অধীর চৌধুরী, ইভেন অধীর চৌধুরী আমি মনে করি, এগুলো তাদের বন্ধ করা উচিত এবং মিডিয়ার এইসব প্রচার না করে বাংলাদেশের হিন্দুদের যে নির্যাতিত হয়ে থাকে আমরা প্রতিবাদ করছি, তার সাথে সাথে সেই সত্য ঘটনা তুলে ধরা হোক। বাংলাদেশের সাথে আমাদের যে ভৌগোলিক অবস্থান, আমাদের যে ভাষাগত মিল, আমাদের যে বিভিন্ন বিষয়ে মানে ব্যাপারেই আমরা সব এক, উভয় দেশের বাঙালিরাই, আমাদের খাওয়া পড়া থেকে আরম্ভ করে আমাদের সাথে সৌহার্দ্য সুসম্পর্কটা থাকুক। আমাদের একটা বিরাট অঙ্কের ব্যবসা তাদের সাথে আছে। আমাদের দেশের যে জনস্বাস্থ্য, হেলথের যে বিজনেস, এটা মূলত ঠিক আছে বাংলাদেশিদের জন্য। এরা চক্রান্ত করছে এটাকেও ধ্বংস করার জন্য। তাই আমরা চাইবো বাংলাদেশের সাথে আমাদের একটা সুসম্পর্ক থাক। আর এই যে প্রচার তারা করছে, একদিকে শুভেন্দু, একদিকে অধীর চৌধুরী, তারপরে আপনার এদিকে আমাদের মুখ্যমন্ত্রী, এটা একটা মিথ্যা প্রচার চলছে বিভিন্ন এই ফেসবুক, ইউটিউবের প্রচারে প্রচার, মানে সাধারণ মানুষকে যে ভাবিয়ে তুলছে, এগুলো অবিলম্বে বন্ধ হোক। বাংলাদেশের ক্ষমতা নাই ভারতবর্ষে এগুলো দখল করতে পারবে। আর আমরাও এটাও জানি যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, তাদেরও একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রের জন্ম হয়েছে 71 সালে, সে দেশটাও আমরা দখল করতে জোর করে পারবো না, এটাও আমরা জানি। অতএব আমাদের সুসম্পর্ক থাকবে, সুসম্পর্ক গড়বে, এটাই আমরা চাই, এটা আমাদের কাম্য হওয়া উচিত। আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়, আমরা এর পক্ষে। আমি তাদের প্রতিনিধি হিসেবে বলছি যে আমরা এই শান্তি সৌহার্দ্য ফিরে আসুক, ব্যবসা বাণিজ্য চলুক, সেখানে যদি হিন্দু নির্যাতন হয় সেটা বন্ধ হোক, এবং সেটা ভারতবর্ষের গভর্নমেন্ট আমাদের যে ডিপ্লোম্যাটিক সিস্টেম আছে সেই অনুযায়ী গিয়ে সেখানে তাদের সাথে প্রতিবাদ করুক। আর আমরা ভারতবর্ষে নির্যাতিত, তার জন্য আমি বিভিন্ন নেতাদেরকে বলবো যে আমাদের জন্য তারা গলাটা একটু ফাটাক, যেন বাংলাদেশের লোকের সুযোগটা না পায় কথা বলার, এবং এই রং চং করে প্রচার করার সুযোগটা যেন বাংলাদেশিরা, পাকিস্তানিরা, আমাদের দুশ্মন, তারা যেন না পায়, এটা আমাদের আসল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পশ্চিমবঙ্গ রাজ্যের সভাপতি।